এখানে আমরা যারা আছি, আপনারা সবাই মৌলভীবাজারের, বেশিরভাগ মৌলভীবাজারের স্থায়ী অধিবাসী। যে পারস্পরিক যে সৌহার্দ্য সম্প্রীতি আপনারা ধরে রাখছেন, আমিও আপনাদের একজন সহকর্মী হিসাবে, একজন সহযোগী হিসাবে সেটা ধরে রাখার চেষ্টা করব। কারণ মৌলভীবাজার জেলার যে ঐতিহ্য, যে কাস্টম, যে প্রথা, সেটা ধরে রাখতে চাই। সে অনুযায়ী আমরা সকলেই একসাথে কাজ করব। মৌলভীবাজার জেলার যে সমস্যা এবং সমস্যাগুলো, যে চ্যালেঞ্জ যেগুলো, সেগুলো চিহ্নিত করে সামনের দিকে অগ্রসরের সময় আসছে। এখানে প্রায় 92টা, কোনো কোনো জায়গায় লেখা আছে 122টা, অনেকগুলো চা বাগান বন্ধ হয়ে আছে। তো 92টা যে চা বাগান, এখানে কাজ করার অনেক সুযোগ আছে। প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, মানে বিশেষ করে শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করার অনেক সুযোগ আছে। মৌলভীবাজারে কোনো মেডিকেল কলেজ নাই। এখানের একজন সাধারণ মানুষ যদি অসুস্থ হয়ে যায়, তাহলে জেলা সদর হাসপাতাল আছে, না হলে তাকে সিলেট মেডিকেল কলেজে নিয়ে যেতে হয়। ফলে এখানে একটা মেডিকেল কলেজ হলে, এখানে যদি বিশ্ববিদ্যালয় হয়, তাহলে এই এলাকার মানুষের উচ্চ শিক্ষার দ্বার খুলে যাবে। আপনাদের লেখনের মাধ্যমে যদি এগুলো উঠে আসে, তাহলে জেলা প্রশাসনের পক্ষে কাজ করা সহজ হবে। কারণ আপনাদের বক্তব্যগুলো যখন আমি উপরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করব যে এখানে কোনো মেডিকেল কলেজ নাই, এখান থেকে একটা রোগী বা পেশেন্টকে আমাদের যদি সিলেটে নিয়ে যেতে হয়, ঢাকা নিয়ে যেতে হয়, তো অনেক কাঠখড় পোড়াতে হয়, এখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই। ফলে এগুলো আমাদের জন্য সহজ হবে যদি আপনারা এগুলো যদি এ করেন যে পজিটিভ, যে আমাদের একটা বিশ্ববিদ্যালয় চাই, আমাদের মেডিকেল কলেজ চাই, তাহলে আমাদের জন্য পজিটিভ হয়। তো এই পর্যায়ে আমি আপনাদের, যেহেতু এটা মত বিনিময় সভা, আমি আপনাদের কাছ থেকে শুনবো আজকে, আমি বেশি বলবো না। এবং সেই অনুযায়ী মাঝে মাঝে আপনাদের সাথে চা খাওয়ার জন্য বসবো। আপনারা অবশ্যই গঠনমূলক সমালোচনা করবেন, ঠিক আছে? আপনারা গঠনমূলক সমালোচনা করবেন, কথা বলবেন, আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই। প্রসপেক্ট আছে আমাদের, সম্ভাবনার দ্বার, সেগুলো কিন্তু আপনাদের কাছেই বেশি পাওয়া যায়। আমাদের সকালে হলো ডিডিসিসির মিটিং ছিল, জেলা উন্নয়ন সমন্বয় মিটিং। এরপরে হিসাব করলাম যে লাঞ্চের পরে আপনাদের সাথেই বসি। তা আমি